তো আজকে আমরা জান্নাতের কিছু বিষয় বলি, যেটা আমাদের জন্য অ্যাগেইন সাইকোলজিক্যালি খুবই পাওয়ারফুল, যদি আমরা একটু ডিপ গভীরভাবে রিফ্লেক্ট করি। প্রথমেই বলি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা করা একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে কাকে নিয়ে, যে জান্নাতে শেষ প্রবেশ করবে, তারপরে আর কেউ জান্নাতে প্রবেশ করবে না। লম্বা হাদিস, বাট খুব খুবই সুন্দর হাদিস। বলা হচ্ছে তার ব্যাপারে যে সে কিছুটা সময় সে জাহান্নামে ছিল। সো জাহান্নামে সে এখন কোনোভাবে সে এক পা আগাচ্ছে, থামতেছে, আবার জাহান্নামের আগুন তার দিকে লাগতেছে, সে খুব কষ্ট পাচ্ছে। তখন তাকে সে আল্লাহর কাছে খুব দোয়া করবে, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে সরায় দাও। তখন কোনোভাবে সে জাহান্নামের আগুন থেকে তাকে সরায় দেওয়া হবে, কিন্তু তার মুখটা তখনও জাহান্নামের আগুনের দিকে থাকবে। তখন সে আল্লাহর কাছে খুব দোয়া করবে, ইয়া আল্লাহ আমার মুখটা খালি জাহান্নামের আগুন থেকে সরায় দাও, যেন আমি দেখতে না হয়, এদিকে তাকায় থাকতে না হয়। তখন আল্লাহ তার দোয়াটা কবুল করবেন। কিন্তু দোয়া কবুল করার সময় আল্লাহ বলবে, জিজ্ঞেস করছেন, তুমি তো আমার কাছে আর কিছু চাবা না, তোমার তো এটা হইলেই হবে যে তুমি জাহান্নামের দিকে আর তোমাকে তাকাইতে হইতেছে না এবং জাহান্নাম তোমাকে স্পর্শ করতেছে না। তখন সে বলবে, অবশ্যই আমার আর কিচ্ছু লাগবে না, আমার আর কিচ্ছু লাগবে না, আমাকে খালি আপনার ইজ্জতের কসম, আমি আর আমি আমি আপনার সম্মানের প্রমিস, আমার কাছে আমার আর কিচ্ছু লাগবে না। তখন তাকে জাহান্নামের আগুন থেকে সরায় দেওয়া হবে পুরোপুরিভাবে এবং তাকে তাকাইতে হবে না। এবং সে তখন মনে করবে নিজেকে, হাদিসে আসছে, সে মনে করবে যে তার থেকে সুখী মানুষ আর পৃথিবীতে কেউ নাই, তার থেকে বেশি প্রশান্তি তার কোনো মানুষ নাই। এটাই হচ্ছে জাহান্নামের তীব্রতা, যে জাস্ট জাহান্নাম থেকে কাউকে মুক্ত করা হইলে সাথে সাথে মনে করবে তার থেকে শান্তিতে আর কেউ নাই। তখন আল্লাহর নির্দেশে একটা গাছ মাটি থেকে উপরে উঠবে, খুব চমৎকার একটা গাছ, যেটা সে দেখতে পাবে। এবং যখন সে গাছটা দেখবে তখন সে আল্লাহকে দোয়া, আল্লাহর কাছে দোয়া করবে, ইয়া আল্লাহ আপনি আমাকে ওই গাছটার কাছে যাইতে দেন, এবং গাছটার পাশে যে পানি, গাছটার সাথে যে পানির স্রোত, আপনি আমাকে পানি খাই দেন। আমরা জানি জাহান্নামে কোনো পানি নাই। তো তখন আল্লাহ তাকে বলবে, তুমি না বলছিলা যে তুমি আর আর কিচ্ছু লাগবে না? তখন ইয়া বলছে, আল্লাহ আপনার প্রমিস করতেছি, আপনার আপনার প্রমিস, আপনার গ্লোরি, আপনার প্রমিস, আপনি আপনি আমাকে খুলুক শুধু গাছটার কাছে যাইতে দেন। তো আল্লাহ বলছে তোমার আর কিছু লাগবে না? তো না, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু চাবো না। তখন আল্লাহ তাকে গাছটার কাছে যেতে দিবে, সে গাছটার কাছে বসে থাকবে। তখন আল্লাহর নির্দেশে আরেকটা আরও সুন্দর গাছ, যেটা জান্নাতের গেটের কাছে, সেটা সে দেখতে পারবে। তখন সে আবার আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ প্লিজ ওই গাছটা, খালি ওই গাছটা, আর কিচ্ছু লাগবে না, খালি ওই গাছটা। তখন আল্লাহ বলে, তুমি না বলছিলে তোমার আর কিচ্ছু লাগবে না?
তখন সে বলবে যে না আল্লাহ, তোমার প্রেস্টিজের কথা, আমি এইটা ছাড়া আর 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 কখনো কিচ্ছু চাবো না। তো সে আবার এই গাছটার কাছে আসবে, সুন্দর গাছটার কাছে আসবে, যেটা জান্নাতের গেটের কাছে। তো সে গাছটার নিচে বসে থাকবে। তখন সে জান্নাতের গেটের কাছে যেহেতু সে দেখতে পারবে যে জান্নাতীরা কত সুখে আছে, কত সুন্দর বাসায় আছে, স্বর্ণ অলংকার সব কিছু, কত সুন্দর খাবার খাচ্ছে, কত কিছু খাবার খাচ্ছে, সব কিছু সব কিছু দেখার পরে সে বলবে যে ইয়া আল্লাহ, একটু আমাকে আমাকে জান্নাতে দাখিল করো, আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক দাও, আমাকে ঢুকার চেষ্টা দাও। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করবে যে তুমি না বলছিলা তোমার আর কিচ্ছু লাগবে না, তোমার তো কি অবস্থা? তখন সে আবারও বলবে ইয়া আল্লাহ, আমি প্রমিস করতেছি আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগবে না, একদম আর কিচ্ছু না, খালি আমারে ঢুকতে দাও, আর কিছুই লাগবে না। তখন সে ঢুকবে। ঢোকার পরে সে দেখবে, ওই যে আপনি যখন একটা বিয়ের দাওয়াতে একদম শেষে যান, দেওয়ার পরে দেখেন যে কোনো খাওয়া নাই, কোনো বসার জায়গা নাই, সব ব্যাচ শেষ হয়ে গেছে, তখন যে সিচুয়েশন, ওরকম একটা সিচুয়েশন। তখন সে ভিতরে ঢুকবে, সে ঘুরতেছে, বলবে যে কিন্তু তার ইয়ে নাই। তখন সে আল্লাহকে বলবে ইয়া আল্লাহ, একটু একটা থাকার জায়গা, একটা হ্যাঁ কিছু বা এরকম। তখন আল্লাহ তাকে বলবে যে আচ্ছা, আমি যদি তোমাকে পৃথিবীর সমান একটা প্রাসাদ দিই তাহলে কি তুমি খুশি হবা? তখন সে খুব লজ্জা পেয়ে যাবে, লজ্জা পেয়ে বলবে যে ইয়া আল্লাহ, আপনি সমস্ত কিছুর মালিক, আর আপনি আমাকে নিয়ে মজা করতেছেন, আপনি আমাকে নিয়ে বিদ্রুপ করতেছেন। এই হাদিসটা যখন সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছে তখন উনি হাসতেছিল, এবং উনি জিজ্ঞে উনি আশেপাশে মানুষকে যারা হাদিসটা শুনতেছে তাদেরকে জিজ্ঞেস করছে যে তোমরা কেন আমাকে প্রশ্ন করো না আমি কেন হাসতেছি? তারা প্রশ্ন করছে আপনি কেন হাসতেছেন? তখন সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা বর্ণনা করতেছিলেন তখন উনি হাসছিলেন, এবং ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে উনি বলতেছিলেন যে আল্লাহ আজ্জা ওয়াজাল এই কথাটা শুনে হাসবে, আল্লাহ আজ্জা ওয়াজাল এই কথাটা শুনে হাসবে যখন বান্দা বলবে যে আল্লাহ আপনি আমাকে, আপনি পুরা পৃথিবীর সব কিছুর মালিক, সমস্ত কিছু রাজত্ব আপনার, আর আপনি আমাকে, কারণ সে কারণ সে কল্পনা করতে পারতেছে না যে তার পৃথিবীর সমান বা পৃথিবীর মতো একটা বিশাল একটা জায়গার রাজত্ব তার থাকবে বা একটা বাসা তার থাকবে এরকম। তখন আল্লাহ তাকে, আল্লাহ বলছেন যে আমি তোমাকে পুরো পৃথিবীর সমান একটা রাজত্ব দিব, এবং আমি আরেকটা দিব, এবং আমি আরেকটা দিব, এবং আমি আরেকটা দিব, এবং আমি আরেকটা দিব। এবং এইভাবে যখন পাঁচবার বলা হয়েছে তখন উনি ওই বান্দা মানে লজ্জায় বা বিনয়ে সে বলছে আর আর লাগবে না আমার, আর কখনো আমি আর কোনো কিছু তোমার কাছে চাবো না, আর কখনো আমার কোনো কিছু তোমার কাছে লাগবে না, আমি আমি পুরাপুরিভাবে সন্তুষ্ট, আমার আর কিচ্ছু লাগবে না।
এটা হচ্ছে আল্লাহর রহমত, এটা হচ্ছে জান্নাত, এটা হচ্ছে আমাদের সংকীর্ণতা এবং আল্লাহর জ্ঞানের পরিপূর্ণতা। এবং আমরা যদি এটা বুঝতে পারি, আমরা যদি এটা রিফ্লেক্ট করতে পারি, আমরা যদি এভাবে চলতে পারি, তখন আমাদের জীবনটা অন্যরকম হবে। কিন্তু আমাদের মনটা যদি পাথরের মতো শক্ত হয়, তখন আমরা আগাইতে পারবো না, আমরা আল্লাহর সাথে কানেক্ট করতে পারবো না। আপনি যখন আল্লাহর কাছে বিনয়ী হবেন, আপনি যখন আল্লাহর কাছে হেঁটে যাবেন, আল্লাহ আপনার কাছে দৌড়ায় আসবে। আপনি যখন আল্লাহকে স্মরণ করবেন, তখন আল্লাহ আপনাকে স্মরণ করবে। যখন আপনি এমনভাবে জীবন পরিচালনা করবেন যে আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন, তখন আপনার তাকওয়া হবে। কারণ আপনি আল্লাহকে দেখতে না পেলেও অবশ্যই আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছে, আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছে। এবং সূরা সেজদা সতেরো নম্বর আয়াতে বলা হয়েছে যে মুমিনদের জন্য এত অসাধারণ পুরস্কার জান্নাতে রাখা হয়েছে, যেটা মুমিনরা কল্পনাও করতে পারে না, সৎকর্মশালীরা কল্পনাও করতে পারে না, এবং এমনভাবে এমন একটা প্রশান্তি সন্তুষ্টি তারা পাবে, তারা কল্পনাও করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে মুমিনদের পুরস্কার স্বরূপ জান্নাতে এমন পুরস্কার রাখা হয়েছে, এমন প্রশান্তির বিষয় রাখা হয়েছে, যেটা কোনো চোখ দেখে নাই, যেটা কোনো কান শোনে নাই, যেটা কোনো হৃদয় কল্পনা করতে পারে না, যেটা কোনো হৃদয় কল্পনা করতে পারে না। এই জন্য আমি বলবো যে অপরদিকে যেটা সত্যি সেটা হচ্ছে গিয়ে যে আমরা এত কোরআনের আয়াত শুনি, আমরা এত হাদিস শুনি, কিন্তু তাতেও যদি আমাদের অন্তর না গলে, তাহলে আমাদের আসলে চিন্তা করতে হবে যেটা আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, হে মানুষ, কোন জিনিসটা তোমাকে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর রহমত থেকে তোমাকে এত ভুলাই দিল, যখন মৃত্যু তোমার এত কাছে, যখন তুমি শুধু আল্লাহর রহমতের উপরে আছো। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিসটা তোমাকে পুরাপুরিভাবে আল্লাহর ব্যাপারে এত গাফেল করে ফেললো, আল্লাহর রহমতের ব্যাপারে তুমি এত গাফেল হয়ে গেলা। আল্লাহ সূরা হাদিদের ষোলো নম্বর আয়াতে একটা প্রশ্ন করছেন প্রথম অংশে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়ামা নাযালা মিনাল হক। এখনও কি সময় আসে নাই? এখনও কি সেই সেই পরিমাণে তোমার কাছে জ্ঞান আসে নাই, যেই জ্ঞানটা যখন তুমি পাইলা, তুমি আল্লাহর কাছ থেকে কোরআন পাইলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাইলা, এত তুমি প্রমাণ পাইলা যে যখন তুমি আল্লাহর কথা শুনবা, যখন তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনবা, তখন তোমার অন্তরটা সম্পূর্ণভাবে বিনয়ে প্রকম্পিত হবে এবং তুমি একেবারে নম্র হয়ে যাবা। এখনও কি সেই সময়টা আসে নাই? আলাম মানে আল্লাহ প্রশ্ন করছেন যে তোমার আর কত প্রমাণ লাগবে, তোমার আর কত যুক্তি লাগবে, তোমার আর কত হাদিস লাগবে, আর কত কোরআন লাগবে, যে তারপরে তুমি আসলে আল্লাহর পথে আসবা। আর কতদিন তুমি নামাজ পড়বা না, রোজা রাখবা না, সত্যি কথা বলবা না, চরিত্র গঠন করবা না, কারণ তোমার কাছে মনে হয় মৃত্যু অনেক দূরে, আর তোমার এই সম্পদ তোমাকে বাঁচায় রাখবে, এই তোমার সম্মান তোমাকে বাঁচাবে। আর কতটা পরে, এখনও কি যথেষ্ট পরিমাণ সময় হয় নাই? আল্লাহ বলতেছেন আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনও কি সময় হয় নাই যখন আনতাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহি, যখনই আল্লাহর কথা আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আসবে, তখন তারা বিনয়ে তাদের অন্তর প্রকম্পিত হবে এবং তারা নিজেদেরকে নম্র করবে আল্লাহর সামনে, এবং তারা আল্লাহর কথা শুনবে, আল্লাহর নির্দেশ শুনবে, এবং তারা তাদের জীবনকে আল্লাহ যেভাবে পছন্দ করে সেইভাবে পরিচালিত করার চিন্তা বা চেষ্টা করবে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানি যে যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে এবং তারা একটা পরে তারা একসাথে থাকবে, হাদিসে আসে তাদের সবার অন্তরগুলো হবে এক মানুষের অন্তরের মতো, তাদের মধ্যে কোনো ডিসএগ্রিমেন্ট থাকবে না, ঝগড়া থাকবে না, মতানৈক্য থাকবে না। এবং তারা তখন আল্লাহকে বলবে, ইয়া আল্লাহ, আমার সাথে তো এরকম একটা এরকম মানুষ ছিল যে আমাদের সাথে নামাজ পড়তো, রোজা রাখতো, ও কোথায়? তখন আল্লাহ নির্দেশ দিবে, আল্লাহ নির্দেশ দিবে যে তুমি জাহান্নামে যাও ফেরেশতাদেরকে, এবং যার অনুপরিমাণে ঈমান আছে তাদেরকে তুমি জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে আসো। সুবহানাল্লাহ। এই জন্য হাসান আল বাসরি রহিমাহুল্লাহ বলছেন যে বেশি বেশি করে মুমিন বন্ধু রাখো, কারণ তারা তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে জান্নাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলছেন যে তুমি যাকে ভালোবাসো পৃথিবীতে, কিয়ামত দিন তুমি তার সাথেই তোমাকে উত্থান করা হবে। তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথেই তোমার উত্থান হবে। সো আমাদের সবার চিন্তা করা উচিত আমরা আসলে কাকে ভালোবাসি এবং তার চরিত্র কেমন এবং তার সাথে আল্লাহর সম্পর্ক কেমন। আল্লাহ আপনাকে এবং আমাকে সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দেখ।